আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই নবীর সেনা।
Action to action,
direct action,
action to action,
direct action.
Sunni জনতার অ্যাকশন, ইসলামী ফ্রন্টের অ্যাকশন, যুব সেনার অ্যাকশন, ছাত্র সেনার অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন। ডাইরেক্ট অ্যাকশন।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
আমরা সবাই নবীর সেনা,
ভয় করি বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা,
আমরা সবাই নবীর সেনা।
হিন্দুদেরকে না জানান, হয়তো আজকে রাতের ভিতরে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক বন্ধ। আমরা আজকে বাজার বার বিদায় আমাদের কর্মসূচি এখানে সমাপ্ত করতে যাচ্ছি। এটাকে দুর্বলতা ভাববেন না, জাতির প্রতি একটা সরলতা প্রকাশ করেছি আমরা। সুতরাং আপনারা পুলিশ হেডকোয়ার্টারে এই খবরটা জানান, মিডিয়ার মাধ্যমে জানান দেন, সুন্নিদেরকে দমাই রাখা যাচ্ছে না। শুধু চন্দনাইশ নয়, সারা বাংলাদেশে চলাচলের পথ অবরোধ করে দিচ্ছে তারা। আমি অনুরোধ জানাবো
জঙ্গিবাদের রাস্তা না,
এবং যখন রইসুদ্দিনের পক্ষে আমার একজন বোন যখন, মহিলা যখন লাইভে এসে যখন বলেছে রইসুদ্দিনকে ষড়যন্ত্রমূলকভাবে হত্যা করেছে, আমার বোনের ঘর ভাঙচুর করা হচ্ছে, প্রশাসন তোমরা কোথায় লুকিয়ে আছো?
রাস্তা না,
আজকে বিকাল তিনটায়, আজকে বিকাল তিনটায় এখনো প্রশাসন নীরব, এখনো প্রশাসন নীরব। খবরদার ধৈর্যের করবেন না।
জঙ্গিবাদের রাস্তা না,
সুন্নিয়তের হাতিয়ার, অ্যাকশন অ্যাকশন, সুন্নিয়তের অ্যাকশন, আমার ভাই শহীদ কেন?
ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। প্রশাসনের জবাব চাই।
সুন্নি আলম শহীদ কেন? ভাই শহীদ কেন?
প্রশাসনের জবাব চাই।
প্রশাসনের জবাব চাই।
ভাই শহীদ কেন?
সুন্নি আলম শহীদ কেন?
প্রশাসনের জবাব চাই।
টাকার বুকের রক্ত কেন?
প্রশাসনের জবাব চাই।
আমার মা কাঁদে কেন?
প্রশাসনের জবাব চাই।
দিয়েছি তোর রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
Action to action,
direct action,
জনতার অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
ছাত্র সেনার অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
কারবালার হাতিয়ার, উহুদের হাতিয়ার,
আরেকবার, আরেকবার,
বদরের হাতিয়ার,
আরেকবার,
শেরে বাংলার হাতিয়ার।
আরেকবার।
চল চল সামনে চল,
রসুলের সেনা দল,
চল চল সামনে চল, রসুলের সেনা দল, এই দুর্গতময় এগিয়ে চল, রসুলের সেনা দল। আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা। এই ভাই, আমি আপনাদেরকে বলি, সবাই শুয়ে পড়েন। চন্দনাইশ থানার প্রতিনিধির মাধ্যমে যতক্ষণ পর্যন্ত উপরের মহলে কথা বলে স্পষ্ট নির্দেশ দিবে না, একজন সুন্নি জনতা রাস্তার থেকে শুয়া থেকে উঠবে না। সবাই শুয়ে পড়েন। চন্দনাইশ থানা থেকে স্পষ্ট বার্তা পেতে চাই। স্লোগান চলবে। নারে তাকবীর, নারে রিসালাত।
বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, বাংলা ইসলামী ছাত্র সেনা, বাংলা ইসলামী যুব সেনা, আহলে সুন্নাত ওয়াল জামাত সহ বৃহত্তর চন্দনাইশ উপজেলার পক্ষ থেকে আজকের এই আমরা যে বিক্ষোভ মিছিল এবং মানববন্ধন করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের দরবারে, তোমার দরবারে আমরা ফরিয়াদ করব। অতি সত্বর আমার ভাই মাওলানা মোহাম্মদ রইসউদ্দিন রহমতুল্লাহি আলাইহির খুনিদের যথাযথভাবে বিচারের প্রক্রিয়া প্রক্রিয়ায় আনার জন্য, সরকারের সুবুদ্ধি হওয়ার জন্য আল্লাহ তোমার দরবার আমরা ফরিয়াদ করতেছি। আল্লাহ এই শহীদ মাওলানা মোহাম্মদ রইসউদ্দিনের পরিবারকে আল্লাহ তুমি আল্লাহ সবর জমিল দান করো। আল্লাহ আল্লাহ হুজুরকে আল্লাহ জান্নাতুল ফেরদৌসের আলা মাকাম দান করো। আল্লাহ আল্লাহ সরকারের পক্ষ থেকে আজকের মধ্যে একটা এই নির্দিষ্ট আল্লাহ যারা শহীদ করেছেন আল্লাহ তাদেরকে আল্লাহ সুশিক্ষা দেওয়ার জন্য এই তাদেরকে গ্রেপ্তারমূলক আল্লাহ শাস্তির দাবি জানিয়ে আমরা সরকারের কাছে আল্লাহ আবেদন করতেছি। আল্লাহ তুমি সরকারকে আল্লাহ সুবিধা প্রদান করো, আল্লাহ আমাদেরকে কবুল করো, আল্লাহ সুন্নি জামাতকে তুমি কবুল করো, আল্লাহ মিল্লাত মাযহাব সুন্নিয়ত তরিকাতের খেদমত করার তৌফিক দান করো, আল্লাহ আল্লাহ বাংলাদেশের সুন্নি জামাতকে তুমি কবুল করো। সাল্লাল্লাহু তাআলা ওয়া সাল্লাম আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। লা ইলাহা ইল্লাল্লাহ।